মানুষের জীবন হচ্ছে সবচাইতে কঠিন বাস্তবতা। এখানে আপনার আবেগের কোনো জায়গা নেই, এদের কোনো জীবন চরিত্র বলতে কিছুই নেই। এরা শুধুই পরিশ্রম করে। এদের কিছু কিছু পরিশ্রমের মাত্রা এমন পর্যায়ে পৌঁছায় যে এটা ধৈর্যের একদম বাঁধ ভেঙে যায়, ধৈর্য একদম শেষ পর্যায়ে পৌঁছে যায়। পুরুষ মানুষের সবচাইতে একটা বড় গুণ হচ্ছে এরা ধৈর্যশীল। এরা যদি ধৈর্য না ধরে তাহলে এদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। একটা ছেলে এবং একজন কর্মক্ষম মানুষের আবেগের কোনো স্থান নেই। এদের পরিশ্রমের মাত্রা এত অত্যাধিক, এরা এমনভাবে পরিশ্রম করে মাঝে মাঝে এরা ধৈর্য হারিয়ে ফেলে। এদের কোনো ধৈর্যের শেষ সীমা থাকে না। এরা নানান ধরনের বিপদের সম্মুখীন হয়, বিভিন্ন ধরনের পারিবারিক, সামাজিক, আত্মীয়গত, বিভিন্ন টাইপের। এদের সমাজ বলতে কিছু নাই, এর একটাই আছে, এরা যদি যে প্রাইভেট সেক্টরে চাকরি করে সেটা হচ্ছে আপনার জীবনকে আপনি উপভোগ করতে পারবেন না। আর জীবনটা এমন পর্যায়ে পৌঁছাবে আপনি না ধৈর্য ধরতে পারবেন, না আপনি জীবনকে ছেড়ে দিতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা।